আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রিজভী জুয়েলার্স থেকে কিন্তু দেখেন আবারও নতুন কিছু প্রোডাক্ট চলে আসছে, একদম নিউ ডিজাইনের খুবই সুন্দর অ্যান্ড ফেন্সি প্যাটার্নের রিং কালেকশন। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, একদম রোজ গোল্ড রেডিয়ামের সাথে কিন্তু করা হয়েছে। খুবই সুন্দর অ্যান্ড খুবই গ্লেজিফুল রিংগুলো। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা আনকমন আনকমন ডিজাইন চলে আসে। এই চমৎকার ডিজাইনগুলো কিন্তু রিজভী জুয়েলার্সে। তারপরে দেখেন একদমই প্রথমবার আসছে এই কিউট কিউট একদমই সানফ্লাওয়ার লকেটগুলো, খুবই কিউট লকেট, সাথে কিন্তু পাচ্ছেন আপনারা খুবই সুন্দর ইয়ারিং কালেকশন। এটার সাথে কিন্তু গোল্ড কালারের ইয়ারিং আছে। এই যে গোল্ড কালারের ইয়ারিং কালেকশনটা দেখেন কত সুন্দর ডিজাইনটা, একদমই একদমই সানফ্লাওয়ারের, খুবই ওয়েটটাও কম, মাত্র চার আনা আছে। আপনার লকেটটার ইয়ারিংটার ওয়েট চার আনা আছে, লকেটটা বারো আনা আছে, টোটাল সেটটা এক ভরির ভিতরে আছে। এর ভিতরে কিন্তু আরও চলে আসছে আমাদের, এই দেখেন রোজ গোল্ডের উপরে কালারফুল যেটা বলি আমরা, কালারের ডিজাইনগুলো দেখাই দিই আপনাদেরকে। খুবই সুন্দর ডিজাইনের, দেখেন ইয়ারিংটা দেখেন কত সুন্দর ডিজাইনটা, কালারফুল ডিজাইনের উপরে করা কিন্তু খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন, প্রত্যেকটাই আনকমন ডিজাইন কিন্তু। বারো আনা লকেট, চার আনা ইয়ারিং, আপনারা চাইলে কিন্তু সিঙ্গেলও নিতে পারবেন। অনেকগুলো ডিজাইন চলে আসছে, ভিতরে কিন্তু আলাদা আলাদা কালার মিক্সিং করা হয়েছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, সবগুলো কিন্তু রিজভী জুয়েলার্সেই চলে আসছে, একদম নতুন নতুন ডিজাইনের। তারপরে দেখাই কিছু হার চলে আসছে, চেনও মপ চেনও আসছে। দেখেন কত সুন্দর ডিজাইনের মপ চেন কালেকশন আমাদের রিজভী জুয়েলার্সের, খুবই আকর্ষণীয় ডিজাইনগুলো, একদমই আনকমন ডিজাইন, মপ চেন কালেকশন, খুবই সুন্দর অ্যান্ড খুবই গ্লেজিফুল ডিজাইন। তারপরে দেখাই এটা দেখাই দিই, এটা খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, একদম রোজ গোল্ডেন রেডিয়ামের সাথে কিন্তু মাত্র সাড়ে চার ভরির ভিতরে কিন্তু আপনারা এই নেকলেস কালেকশনগুলো পাবেন রিজভী জুয়েলার্সের, খুবই সুন্দর ফেন্সি প্যাটার্নের। তারপরে এটা দেখেন একদমই একদম ডিফারেন্ট প্যাটার্নের, একদমই টার্কি ডিজাইনের কিন্তু একটা চেইন কালেকশন চলে আসছে, খুবই সুন্দর চেনটা, একদম টার্কিশের, চারটা কালার করা আছে, খুবই সুন্দর। দেখেন টার্কিশের একদম নিউ প্যাটার্নের কিন্তু চলে আসছে এই চেনগুলো, একদম নতুন প্যাটার্নের। তারপর একটা হার আছে একদমই কম ওয়েটের, মাত্র তিন ভরি ছয় আনার ভিতরে কিন্তু এত সুন্দর হারটা পাবেন আপনার রিজভী জুয়েলার্স থেকে। তিন ভরি ছয় আনার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর হার কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে, খুবই ডিজাইনেবল আর খুবই ফেন্সি প্যাটার্নের হার কিন্তু পাবেন আপনারা। তো দেরি না করে কিন্তু আপনারা চলে আসতে পারেন রিজভী জুয়েলার্সে, যমুনা ফিউচার পার্কে, shop number two B, central কোর্টে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।